আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি আপনাদের সামনে আবারও হাজির কিছু কথা নিয়ে। কথাটা হলো ক্রিকেট প্রসঙ্গ। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের টি টোয়েন্টি বিশ্বকাপের দল একেবারে মোটামুটি চোদ্দো সদস্যের দল পাকাপোক্তা, এখন শুধু ঘোষণার বাকি। বাংলাদেশের এর মাঝে একজন অবহেলিত খেলোয়াড় আছে, সে সব ফরম্যাটে ভালো করার পরেও সে অবহেলিতই থেকে যায়, অবহেলিতই থেকে যায়। এই পনেরো সদস্যের দলে চোদ্দো সদস্য মোটামুটি কনফার্ম, পনেরো নম্বর কে হবে সেটা নিয়ে, সেটা হচ্ছে তার রিপ্লেসমেন্ট ভাবা হচ্ছে শামীম পাটোয়ারি কে। শামীম পাটোয়ারির চেয়ে ভালো তার average, batting average, bowling average সব দিক দিয়ে। যেমন মিরাজের কথা বলতেছি, অনেকে হয়তো বা বুঝছেন, মিরাজ বাংলাদেশের একটা অবহেলিত খেলোয়াড়, যিনি সব ফরম্যাটে ভালো করার পরেও তাকে দলভুক্ত করা হয় না। উনি হচ্ছে রাজনীতির শিকার, মানে পলিটিক্সের শিকার আমার মনে হয়। আপনারা কি মনে করেন জানি না, চিন্তা করে দেখেন, সে যেই জায়গায় যেই স্থানে নামানো হয় সেই স্থানে ভালো করার পরেও কেন সে টি টোয়েন্টি দলে থাকবে না? আফিফ হোসেন এবং শামীম পাটোয়ারিকে নেওয়া হবে পনেরো নম্বর সদস্য হিসাবে, কিন্তু তাদের চেয়ে, আমি তাদেরকে এই দুজনকে ছোট করার জন্য বলছি না, তাদের চেয়ে কোন অংশে দুর্বল মেহেদী মিরাজ? ব্যাটিংয়ে বলেন, সে ওপেনিংয়ে বলেন, ওয়ান ডাউন বলেন, টু ডাউন বলেন, ফোর্থে বলেন, ফাইভে বলেন, আট নম্বর বলেন, সাত নম্বর বলেন, কোন জায়গায় ও ভালো করে না ওপেনিং থেকে শুরু করে, তারপরও কেন তাহাকেই বাদ দিতে হবে, তাহাকেই হিসাবের ভিতরে থাকবে না কেন? সেটা হচ্ছে আমার প্রশ্ন। আমি তো আসলে নির্বাচক না, কেন এটা হয় না এটা আমি যতটুকু আমি বিভিন্ন গণমাধ্যমের দেখে বুঝতে পারলাম, সেটা হচ্ছে কোচের একটা নাখুশ, মানে উনি মিরাজের প্রতি খুশি না। ভাইস ক্যাপ্টেন হওয়ার পরে আপনারা দেখছেন নিউজিল্যান্ড সিরিজে টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন হওয়ার পরেও তিন ম্যাচের কোনো ম্যাচই খেলায় নাই হাতুড়ি, হাতুড়ি দিয়ে মারা উচিত। কিন্তু এরকম একটা খেলোয়াড়, যে খেলোয়াড় সব ফরম্যাটে সব জায়গায় সব অবস্থানে সে নিজেকে মেলে ধরতে পারে, তাকে অবহেলা দিতে দিতে আমরা তাদেরকে তাকে নষ্ট করে ফেলতেছি। কয়েকদিন পর পর নতুন নতুন পলিটিক্স তৈরি হয়, মাহমুদুল্লাহকে নিয়ে পলিটিক্স তৈরি হয়েছে, তামিমকে নিয়ে হচ্ছে। তামিমকে দেখানোর জন্য, লুক দেখানোর জন্য, আপনারা হয়তো অনেকে জানেন না, লুক দেখানোর জন্য তাকে বসা হয়েছে, তাদেরকে খেলানো হবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ইত্যাদি ইত্যাদি নানানতা, শুধু দেখানোর জন্য, তাকে দলে নেওয়ার জন্য না।
আসলে বাংলাদেশ ক্রিকেট দলের কথা বলে শেষ করা যাবে না। তারা তো কি মনে করে, কিভাবে দল নির্বাচন করে সেটা আমি বুঝি না। টি টোয়েন্টিতে এরকম একটা খেলোয়াড়, যে খেলোয়াড় সব জায়গায় পারফেক্ট, তাকে নেওয়া হবে না কেন, সেটা হচ্ছে আমার প্রশ্ন সকলের উদ্দেশ্যে। আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে।